আপনিও যদি আজও এই সমাজে যদি আপনি কোরআন নিজে মানার মেনে চলার চেষ্টা করেন, কিংবা সমাজের ভিতরে যদি আপনি নিজে বাস্তবায়ন করার চেষ্টা করেন, যদি আপনি কোরআনের সাথে যদি হান্ড্রেড পারসেন্ট লেগে থাকেন, দেখবেন ওই জালেমেরা আজও আপনার বিরুদ্ধে এরকম ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যাবে। বিগত সময় হয়েছে না? হয়েছে কি না? আল্লাহর কত বান্দাকে এই যে লিউসবিতুকা, আল্লাহর কত বান্দাকে তাদের কোনো অপরাধ ছিল না, তারা কোনোদিন এক টাকা দুর্নীতিবাজ করে নাই, চুরি করে নাই, ধর্ষণ করে নাই, জেনার সাথে তারা সম্পৃক্ত না। একমাত্র একামতে দিন করার কারণে, কোরআনে আল্লাহর জমিনে কোরআন কায়েম করার কারণে ভাইয়েরা আমার, এই দেশ থেকে এই দেশ থেকে কত বড় বড় ওলামায়ে কেরামকে এই দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। হয় নাই? হয়েছে কি না? ভাইয়েরা আমার, শুধু কি তাই, এই তিনোটাই তো আমি দেখছি মিলে যাচ্ছে। শুধুমাত্র তাদের ব্যক্তিগত জীবনে এক বিন্দু অপরাধ তারা নাই, তাদের নাই। আপনি তাদের পুরা জীবনে খুঁজলে তারা কোনো রাষ্ট্রীয় কোনো অন্যায়ের সাথে তাদের কোনো জীবন জড়িত ছিল না, কিন্তু তারা একামতে দিন করার কারণে, আল্লাহ রাসূলের রেখে যাওয়া আদর্শ জমিনের ভিতরে বাস্তবায়ন করার কারণে এক অপরাধে আউয়াকতুলুকা, তারা এরকম অসংখ্য নেতাকর্মী, অসংখ্য একামতে দিনের কর্মীদেরকে সরাসরি হত্যা করেছে, ঠিক কিনা? কথা বোঝা যায়? কথা বোঝা যায়? আপনি এভাবে স্পষ্ট কোরআন থেকে বলার পরও যদি, বুঝার পরও যদি আপনি না বুঝার বান করে থাকেন, তো আপনাকে তো আর বোঝানো যাবে না। ভাইরা আমার, তার মানে আবু জাহেল মরে গিয়েছে দেড় হাজার বছর আগে, আবু জাহেলের উত্তরসূরিরা কিন্তু জমিনে এখনো আছে, আছে না নাই? না হলে আলেমদেরকে হত্যা করলো কারা? আলেমদেরকে দেশ থেকে বের করে দিল কারা? ভাইরা আমার, আউয়া খুরুজুকা, রাসূল আপনার বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আপনাকে তারা গ্রেফতার করবে। ভাইরা আমার, আমরা বিগত দিনে কত বড় বড় ওলামায়ে কেরামকে বিনা অপরাধে বিনা কারণে রাতের বেলা ঘরে ঘুমিয়েছিল, সকালবেলা ঘুম যখন চোখ থেকে চোখ থেকে যখন ঘুম সরলো, দেখে সে জেলখানার ভিতরে। কিরে ভাই, আমি তো ঘুমাইছি বাড়ির ভিতরে, এখন আমি জেলখানায় কেন? কোনো কথা নাই, কোনো মাম কোনো কথা নাই, মিথ্যা মামলা দিয়া তারপরে বছরের পর বছর জেলখানায় রেখে দিয়েছে। এরকম ঘটনা বাংলাদেশে একটা না, এরকম ঘটনা হাজার হাজার, ঠিক কিনা?